হ্যাঁ আমি কিনে দেবো নি, দাও।
আচ্ছা
মাসের তা বলান বলাবি না।
আচ্ছা,
আচ্ছা আমি কিনে দেবো নি, দাও। নতুন তা কিনে দেবো।
আমার আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও,
মাপ নাই, মাপ নাই,
আমার ভুল হয়েছে।
মাপ নাই
ওই খেতে খেতে যা, খেতে যা।
কে
না।
এটা কোনো কথা?
অত দেখার শখ হবো, আমি কিনে দেবো না নতুন তা।
ওই যে দর্শক কিন্তু দেখতেছে, আপনি আমার মাফ করেন না।
হোক হোক,
এত জ্বালা ভালো লাগে না, ডায়লগটা দেও। এত জ্বালা ভালো লাগে না, কও কও।
অত জ্বালা ভালো না কেন?
হ্যাঁ
কেন ভাল লাগে না? বাবা সহ্য করতেই হইব। হ্যাঁ
হ্যাঁ ফলাফান যাও, হ্যাঁ বাসা যাও, যাও ব্যক্তি বাসা
না
আচ্ছা ডায়লগ দেও, দর্শকের উদ্দেশ্যে একটা ডায়লগ দেও।
যাও, বাসা যাও, যাও বাসা যাও,
আসো কফি খাই,
হ্যাঁ দর্শকের খালি কপি খাওয়াইবা, আর কিছু খাবো না।
যাও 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 বাসা যাও।
মাথায় কাপড় দে বেদব।
এই এই মোল্লা কি দেখো,
সবাই কেমন আছে? সবাই কেমন আছে?
সবাই কেমন আছো? আসো কফি খাই।
কপি খাবা সিদ্দিক ভাই?
হুম, কি
আজকে এনা দুইজন কেলাকে বেরিয়েছ, কারণটা কি?
ভালোবাসা করি।
ভালোবাসা করো, ভালোবাসা করার লাগে জায়গায় বিচার হয়েছে না, কি কচু খেতে হয়েছে ভালোবাসা করতে?
হ্যাঁ, এখানে জমিনের মধ্যে ভালোবাসার জুতো কেউ দেখবে না।
দেখবি না ওই যে আশেপাশে কত মানুষ, ওই যে কত মানুষ কারে রয়েছে, এই যে এই যে এই মাইসের সামনে ভালোবাসা করো তুমি।
না হোক, হ্যাঁ
হ্যাঁ মাইসে কি কইবো?
কিছু কবে না, ভালো করবো
তুমি তোমার ভালোবাসা নিয়ে তুমি পার্কে যাবা?
না,
হ্যাঁ পার্কে কোনো লোক থাকতো না, এখানে কত সুন্দর সুন্দর জায়গা, ফুল গাছ, কত কিছু আছে।
এনে ভালো করে বুঝাই, এনে ডাক দিয়ে আন।
এ ভালো করে বুঝাও। হ্যাঁ
এ এটা হ্যার বউ, কোনো খারাপ কথা কইবে না।
হাসাই
হ্যাঁ
এটা আমার স্ত্রী,
কয় নাম্বার?
এক নাম্বার,
এক নম্বর।
এক নাম্বার।
হ্যাঁ নাই না, হ্যাঁ
তো বাকি ডিকো নাই? তালাক দিলছ?
বাকি নাই তো,
বাকি নাই,
সব তালাক দিয়েছি।
একটাই একটাই একটাই,
সব তালাক দিলছ,
হ্যাঁ খালি একটা আছে।
এই এক একটাই আর নাই।
অনেকটাই আছে।
হ্যাঁ এই
আচ্ছা ভালো।
এই একটা
বউরে নিয়ে পার্কে ঘুরতে যাইবা তুমি, এই যে এটা কচু ক্ষেতের মধ্যে কচু ক্ষেতের চিপা চিপা ঘুরতেছ, এটা কি মাসি কি কি বলবো তোমাকে বলো?
মানে ভালো কব।
ভালো কবো, ভালো কবো।
হুম, এনে জমিন আছে আমার।
হ্যাঁ
মানুষ যায় যেটা বলুক না, আমরা স্বামী স্ত্রী।
হুম, হ্যাঁ স্বামী স্ত্রী।
এ ভাই বাবিরকে জমিন দেখাইতেছেন?
হ্যাঁ
হ্যাঁ তাহলে এই জমিন সব আমনের।
সব জমিন আমার।
ভাবি আপনি তো কোটিপতি হয়ে গেছেন, ভাইয়ের যে জমিন সব মনে হয় আমনের।
আবার জিগায়। হ্যাঁ
আপনি খালি দুইটা গরু আনি কামলা দিয়ে খালি কাম করাবেন, তাই না?
হ্যাঁ
এই জমিতে এই যে এই যে কচু ক্ষেত না, এই যে ভুট্টা ক্ষেত লাগাইছেন, এগুলোর টাকাগুলা কারে দিবেন? ভাবির না আপনি নিবেন? ওটা মাহাজন
ভাই আগুনটা দেনছে।
এই একটা আমার সুমন্দি আছে।
কেলাটা কেলা কি সম্বন্ধে এটা?
সুমন্দি, সুমন্দি। হ্যাঁ
ও ভাই আগে পরিচয় করে দিবেন না,
এটা এই সুমন্দি, চুল বড় বড়।
চুল বড় বড়।
না, সুমন একটু পাং নায়ক হইবার চাইতেছে।
এই এটা আমার সুমন্দি।
সম্বন্ধী।
হ্যাঁ
এনে না বহাইয়া ওই যে আইলে বহা, আইলে ওই
আহ
বইয়ে ভাই।
ওইদিকে বহাইয়া তারপরে একটু কথা কও। এটা কোনো
সিদ্দিক ভাই, এটা কি করতেছো ভাই?
কি ভালোবাসা করি।
ভালোবাসা করো?
হ্যাঁ।
এত মানুষের ভিড়ের মধ্যে তুমি ভালোবাসা করো, এটা কি ঠিক করো?
হুম, ভালো স্বামী স্ত্রী।
হ্যাঁ সিদ্দিক ভাই, স্বামী স্ত্রী, আহ তুমি স্বামী স্ত্রী, তোমার ওর নিয়ে তুমি পার্কে পুর্কে ঘুরতে যাইবা, ভালো লাগে?
হুম, আমার ভালো লাগে।
আহ
জমি আছে, জমিনে ঘুরে বেড়াচ্ছি।
জমিনে ঘুরে বেড়াইতেছ।
হুম,
তাহলে এই যে এত তো দর্শক আশেপাশে আছে, হ্যাঁ, এখন তুমি কি চা খাওয়ার দাওয়াত দাও না?
হ্যাঁ, সবাই চা খাবার যাবো দেই,
ওই
দেখছো
আসে কফি খায় সবাই।
পিছে দিয়া
ওইটা কেডা, ওইটা কেডা?
ওটা কি আপনার সম্বন্ধী?
এটা আমার সুমন্দি ভাই,
হ্যাঁ
শালা মিছা কথা কয়, আমি ওর ভাই হই, চাস্তো ভাই, ওর বউ সুন্দর দেখে আমার সম্বন্ধী বানায় লাইছে।
এটা আমার সুমন্দি ভাই,
কি
ওই যে ওই যে পিছে বাচ্চা নি খাড়ায় আছে, ওটা কেডা? ওটা সম্বন্ধী?
এটা গ্রামবাসী ভাই।
গ্রামবাসী ভাই,
ও ওটা ভাই।
হুম,
নে ভাই নে নে, মিছা কথা আর কইস না।
হ্যাঁ, বেদব
এ ভাই, এই যে পোয়া ছাইল এগুলো কি আপনার?
আরে এসব কি কয়?
না না না, গ্রামবাসী।
এডি কেলা ভাই? গ্রামবাসী।
এই যে আপনার চেহারা হয়েছে ভাই এগুলা।
হ্যাঁ,
এত গ্রাম গ্রামবাসী এত তো এনো এনো ভিড় করতেছে কে, কারণটা কি?
এটা গ্রাম বড়, আঙ্গরে দেখা যাচ্ছে, আঙ্গরে ভালো লাগে
গ্রাম বড়।
এ এ মাইয়া পোলা এতগুলি আপনার?
মানুষ আছে।
এগুলা এগুলা কি আপনার ভক্ত নাকি
ইয়াল্লাহ,
হ্যাঁ,
ভাই?
আমরা তো ভাই বল খেলার টিম বানাবেন।
হ্যাঁ
সবাই সবাই আমার বান্ধবী।
বান্ধবী, দি দি এই সবটি বান্ধবী।
হ্যাঁ,
হ্যাঁ
কথা ক,
এটা তো এটা তো দেখে পোলাহনের মতো মনে হচ্ছে, এটি আপনার বান্ধবী হলো কেমনে?
সবাই আমার লগে লগে ক হুররে, ক বাবা রে, ক বাবা রে, কি রে,
কথা ক,
সব সিদ্দিক ভাই।
সবাই কেমন আছে? আসে কফি খাই সবাই, যাবেন না কফি খাওয়া যাবেন না।
সব পোলাপান কি সিদ্দিকের নাকি? হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ সিদ্দিক ভাই, সব পোলাহন আপনার?
না
ক হুররে, ক সিদ্দিক বাবা রে, ক হুররে।
চাচা কই?
ইয়ে ইয়ে
এই ইয়া শিপন,
সে পাগলা, সে পাগলা।
শিপন শিপন ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। ওই আইসা মনে
মোবাইল না, মোবাইল নাই। এটা তো একটা প্রমাণ করবেন, তুই মোবাইল ছাড়া গান শুনোস কেমনে?
না না
আমার তা দেখ।
হ্যাঁ দেখ দেখ আপনি ওরা ওটা জোরে স্টাইল ভালো।
আরে না হেঁটে দে। হ্যাঁ ওর দিতেছে দিতে হ্যাঁ ওনাকে তাড়াতাড়ি
ইয়ো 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 ইয়ো
ও আমার এলাকাটা কেমন লাগতেছে? আমি খালি বিদেশে খালি বুঝছো এরকম করে খালি নাচানাচি করি। আসো গাড়িতে যাই, আমরা গাড়িতে যাই একটা ডান্স হবো। হ্যাঁ এই চালু করো, নিচে নামো।
D J Siddique
D J Bravo, D J Bravo, champion champion Bravo.
কি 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 বেড়া বেড়াবো না কি কইলা? Bra বো ব্রাভো।
খারাপ খারাপ, দুজনে দুই সাইডে খারাপ।
হ্যাঁ
তুমি কইবা আমার এলাকাটা কেমন লাগতেছে, আমার নামে আমার নাম Siddique, D J Siddique, D J D J D J D J Siddique.
ভাই সান কিন্তু একবার গেছে ভাই, সান কিন্তু একবার গেছে ভাই।
তোমরা খালি নাচতে নাচতে এই বাড়াই দাও, কালার বাড়াই দাও, কালার বাড়াই দাও,
হ্যাঁ, চলো চলো, শাটার শাটার বাড়ায় দাও।
বাড়াই দাও তাড়াতাড়ি। হুম হুম যাই। হ্যাঁ DJ, হ্যাঁ আসো আসো, নাচো নাচো।
D J Bravo, D J Bravo.
আমার কি লাগে, ভালো লাগে।
অনেক সুন্দর লাগে। হ্যাঁ অনেক ভালো লাগে। ঘুরেন ঘুরেন ঘুরেন, হ্যাঁ ঘুরে ঘুরে নাচেন। হ্যাঁ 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 ডিজে সিদ্দিক নাচেন আরো জোরে। হ্যাঁ ঘুরেন ঘুরেন ঘুরেন, হ্যাঁ ঘুরেন, ঠিক আছে। এই দাঁড়ায় নাচবেন জান কে? হ্যাঁ আমারে ঘুরেন, হাত দেন। হ্যাঁ হ্যাঁ গোল গোল ঘুরেন কে? আমারে ঘুরে হাত ছাড়েন না।
এ ভাই কথা কনকে বুঝলাম না।
আরে জিজে
দেখেন কথা কই।
কোলালান কোলালান নাচেন, কোলালান কোলালান, এই হ্যাঁ কোলালান কোলালান, হ্যাঁ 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 ঘুরানি মারেন ঘুরানি মারেন, এই ঠিক আছে ঠিক আছে, আবার পরে যাবো পরে যাবো, ঠিক আছে। মাথা ঘুরাইতাছে।
D J
আমার দুলাভাইয়ের হেডফোনটা খুলে গেছে, তাই দে রে।
champion champion.
হ্যাঁ দুলাভাই ঘুরেন ঘুরেন, দুলাভাই ঘুরেন। এই এখন খুলে যাচ্ছে দুলাভাই। কি হেডফোন কিনছেন? হ্যাঁ।